পোল্যান্ডের রাষ্ট্রদূত হিসেবে খোরশেদ আলম খাস্তগীরকে নিয়োগের সিদ্ধান্ত বাতিল করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জনকূটনীতি বিভাগের মহাপরিচালক ও মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন। মালয়েশিয়ায় Bangladesh এর উপ হাইকমিশনার হিসেবে কর্মরত এই কর্মকর্তার বিরুদ্ধে ছাত্র জনতার জুলাই বিপ্লবে বিতর্কিত ভূমিকা পালনের অভিযোগ ওঠার পরই এই সিদ্ধান্ত নেওয়া হলো। তবে নিয়োগ বাতিলের সিদ্ধান্তের কোনো কারণ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে জানায়নি। এদিকে পদত্যাগ করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরিটাইম অ্যাফেয়ার্স সচিব খোরশেদ আলম। রোববার তিনি পদত্যাগপত্র জমা দেন। এছাড়া পদোন্নতি দিয়ে দুইজন অতিরিক্ত সচিবকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং বিদ্যুৎ বিভাগের সচিব পদে নিয়োগ দিয়েছে সরকার। পাশাপাশি স্থানীয় সরকার বিভাগের সচিব আবু হেনা মোর্শেদ জামানকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছে। রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। নতুন দুই সচিবদের মধ্যে কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ফারজানা মমতাজকে বিদ্যুৎ বিভাগের সচিব পদে ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদিকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব পদে নিয়োগ দেওয়া হয়।